নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য। বাস দুর্ঘটনায় 10 পুণ্যার্থীদের মৃত্যুর ঘটনায় দুঃখ প্রকাশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। পূর্ব বর্ধমানে বাস দুর্ঘটনায় নিহতদের পরিবার পিছু 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য ঘোষণা করেছেন তিনি। গুরুতর আহতদের 1 লক্ষ এবং আহতদের 50,000 টাকা সাহায্যের কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। জানা যায়, অভিশপ্ত বাসটি তারকেশ্বর থেকে আসানসোলের দিকে যাচ্ছিল। সেই সময় জাতীয় সড়কের ওপর ফাগুপুর এলাকায় দাঁড়িয়ে থাকা একটি লরিকে পিছন থেকে সজোরে ধাক্কা মারে বাসটি। বাসের সামনের দিকের অংশ একেবারে দুমড়ে মুচড়ে যায়। ক্ষতি হয়েছে ব্যাপক। দুর্ঘটনার সময় বাসটিতে অন্তত 60 জন যাত্রী ছিল। কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা এখনো স্পষ্ট নয়, তবে নিয়ন্ত্রণ হারিয়ে এই ঘটনা ঘটেছে বলে প্রাথমিক অনুমান পুলিশের।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
ফের অশান্ত কামারহাটি। গণেশ চতুর্থীর চাঁদা নিয়ে জুলুমবাজি, দাবি না মানায় যুবকের উপর চড়াও হয় একদল দুষ্কৃতী। বেধড়ক মারধর, ইটের আঘাতে মুখ থেতলে দেওয়ার অভিযোগ উঠেছে। আশঙ্কাজনক অবস্থায় যুবক হাসপাতালে ভর্তি রয়েছে। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে কামারহাটি পৌরসভার 25 নম্বর ওয়ার্ডের পাখির খাঁচা অঞ্চলে। প্রিয় তারকাদের নিয়ে অনুরাগী মহলে এহেন উন্মাদনা ভারতীয় বিনোদনিয়ায় নতুন নয়। তবে এবার সেই তালিকায় নাম জুড়ল টলিউড অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের। অনুরাগী মহলের কাছে তিনি বাংলার লেডি সুপারস্টার। বছর খানেক ধরেই একের পর এক ছবিতে ছক ভাঙা চরিত্রে ধরা দিয়েছেন এই অভিনেত্রী। পরিণীতার সময় থেকে ভিন্ন স্বাদের সিনেমা সিরিজে দর্শক অনুরাগীদের মুগ্ধ করেছেন অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়। সময়ের সঙ্গে কাজের সঙ্গে পাল্লা দিয়ে উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে তার অনুরাগীর সংখ্যাও। আর অনুরাগীদের সেই উন্মাদনার পালেই লাগলো চলতি ধূমকেতুর ঝড়ে। বিনোদিনী থিয়েটারে শুভশ্রীর পোস্টারে দুধ ঢেলে ভক্তরা স্লোগান তুলেছেন, জয় মা শুভশ্রী। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।